হ্যালো, আসসালামু আলাইকুম। চলুন আজকে জাস্ট ইলিশ মাছের এই মজার ভাজা রেসিপিটা শেয়ার করব। একদম সিম্পল। এটা হলো আমাদের ওয়েদার ডিমান্ড, আর সাথে সবজির খিচুড়ি, লাইক ভেজিটেবল খিচুড়ি আর আমার গাছের নাগামরিচ। So let's get started. আমি ইলিশ মাছ একদম বাজার থেকে নিয়ে এসে এভাবেই রেখে দিই। বাজার মিনস আমাদের এখানে গ্রোসারি স্টোরে তো সব ফ্রোজেন মাছই পাওয়া যায়। সো আমি ফ্রোজেন সেকশন থেকে এটা নিয়ে এসেছি। আর আমি দোকানে কাটাই না, কাটালে কেন জানি একটু গন্ধ লাগে। আর এই গ্যাজেটটা একটু দেখালাম, এটা আমি তিমু থেকে নিয়েছি, দোনোটা সিজার আর যে আঁশ ক্লিনার, অনেক ভালো। আমি মাছগুলো সুন্দর ক্লিন করে ফেলতে পারি। তো এভাবে আমি বাসায় কেটে নিই, একটু কষ্ট হয়, একটুর একটু বেশিই কষ্ট হয়। আর প্রত্যেকটা মাছ কাটার আগে আমি এই যে বোঝার নাইফটাকে আমি একটু ধারালো করে নিচ্ছি, যাতে মাছের পিসটা নষ্ট না হয়। মাছে মাশাআল্লাহ ডিমও হয়েছে। সো ভালো করে ওয়াশ করে তারপরে অনেক একটা অনেক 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 ঝামেলা বাসায় মাছ কাটা। তারপর আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে ফিল করি যে আমি একটু ফ্রেশ মাছটা পাই। কেটে আনলে কেন জানি একটু গন্ধ হয়ে যায়। সো আমার এই বড় কাস্ট আয়রনটা অনেক হ্যাভি, এটাতে আমি দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি, প্রায় বড় দুই সাইজের পেঁয়াজ কুচি আমি সরষের তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। এটা আমি এখন রেখে দিব সাইডে। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো যেভাবে আমরা মাছ ভাজি করি মশলা দিয়ে, ওভাবেই আমি মেখে নিয়েছি। সাথে একটু সরিষা তেল দিবেন মাখানোর সময়, তাহলে মাছগুলো সুন্দর হবে আর ভাঙবে না। লাইক আর আমার এই কাস্ট আয়রনটাতে এত সুন্দর হয় মাছ ভাজিগুলো, একদমই লাগে না। সো এই যে, আর সরিষার তেলের মধ্যে আপনি ইলিশ মাছ ভাজি করলে যে সেটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো মাছগুলো এখন আমি ফ্লিপ করে দিচ্ছি। এই যে প্রায় অলমোস্ট হয়ে এসছে। আর এখন আমি ওই যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, আমি পেঁয়াজগুলো পেঁয়াজের বেরেস্তাটা উপরে দিয়ে দিচ্ছি। স্মেলটা খুব ভালো আসতেছে। আর এটাও আপনি এখন এটা এখন যে কোনো গরম ভাতের সাথে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। লাইক সবাই তো আমরা বাঙালিরা ইলিশ মাছের পাগল, উফ কি বলবো। আর এটা আমি আজকে খিচুড়ি দিয়ে সার্ভ করব, যেটা আমি সবজির খিচুড়ি করেছি। এই যে একদম সিম্পলভাবে আমার ঘরের বানানো ঘি দিয়ে আমি খিচুড়িটা করেছি। আর তো ওয়েদার ডিমান্ড বলে কথা, আমাদের তো প্রচণ্ড স্নো পড়েছে, ঠান্ডাও প্রচণ্ড। সো আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চার বাবার জন্য নিচ্ছি, ওর খুব পছন্দ, তা আমি এই জন্য পেঁয়াজ বেরেস্তা বেশি করে দিয়েছি। ওর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ইলিশ মাছ ভাজি অনেক পছন্দ। সো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদেরও পছন্দ। আমার বড় মেয়েকে বেছে দিতে হয় না, ও সুন্দর করে কাটাগুলো বেছে খেতে পারে। আর আমি একদম ডিম ডিমের যে পিসটা সেটা নিয়েছি, ডিমটা অনেক মজা।
স্পেশালি যখন ভাজি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। সো কার কার, আমি জানি আমাদের বাঙালি সবারই ইলিশ মাছ ভাজি খিচুড়ি দিয়ে অনেক পছন্দ। আর সবচাইতে আমার বেশি ভালো লাগে যে আমার কাছে নাগামরিচ। আমাদের এখন জানুয়ারি মাস চলতেছে, বাট স্টিল আলহামদুলিল্লাহ আমি সামারে যে নাগামরিচের গাছটা সেভ করে রেখেছি ইনডোরে আমার বাসায়, ওখান থেকে আমি এখনও একটা দুইটা করে নাগামরিচ উঠাতে পারছি আর খেতে পারছি। আর নাগামরিচের স্বাদটা কী বলবো, যারা নাগামরিচ খান তারা বুঝতে পারেন, এটার স্মেলটাই অনেক অসাধারণ। এই যে এটা ছাড়া মনে হচ্ছে কিছুই খাওয়া যায় না। সো এই যে আজকে এ পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে এই পর্যন্ত, এটা আমি এনজয় করি, আমি আর কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।